ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে ক্যাচ ছেড়ে দিয়েছেন জাকির হাসান অনিক। প্রিয় দর্শক, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তবে একজন ব্যক্তি কোনোভাবেই বর্তমানে bangladesh দলের মধ্যে এরকম কোনো খেলোয়াড় নেই যে ইচ্ছাকৃতভাবে এটা ক্যাচ মিস করে দিবে। হ্যাঁ, হাত থেকে ফসকে পড়ে গিয়েছে, এটাই সত্য। তারপরেও যেন আফসোসের ছাপ বয়ে গিয়েছে bangladesh দলের মধ্যে, কীভাবে এত সুন্দর একটি ক্যাচ ছেড়ে দিলেন jakir। আর যেটা যদি ধরতে পারতেন তাহলে হয়তোবা খেলার মোড় একবারেই ঘুরে যেত, কিন্তু দুঃখের বিষয় সে ক্যাচটি ধরতে পারলেন না jakir। আর এতে একবারে আফসোসে ফেটে পড়েন তাসকিন আহমেদ, মাথায় হাত রোহিত শর্মার। কীভাবে এরকম একটি সহজ ক্যাচকে মিস করে ফেলেন জাকির আলি, যেখানে 62 বলে 63 রান দরকার ছিল, ইন্ডিয়ার পরে গিয়েছিল 4 উইকেট। আর এই সময় এত গুরুত্বপূর্ণ একটি উইকেট মিস করে ফেললেন জাকির আলি। ক্যাপ্টেন শান্ত তো রেগে গিয়েছেন, আফসোস করেছেন এরকম একটি ঘটনা দেখে। কেননা প্রতিটি মানুষ, প্রতিটি বাংলাদেশি ব্যক্তি আফসোস করবে এরকম একটি গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে যদি একজন ফিল্ডিং দিয়ে সে ক্যাচটি মিস করে ফেলেন, তাহলে তো আফসোস থাকবেই।
আর এই আফসোসটি
সবচেয়ে বেশি দেখা গিয়েছিল তাসকিনের পক্ষে, কেননা এরকম একটি সুন্দর ক্যাচ মিস করে ফেলেছে, যদি ধরতে পারতেন তাহলে বড় একটি চাপে থাকতো ইন্ডিয়া এবং তাসকিন আহমেদও পেয়ে যেতেন একটি উইকেট। প্রিয় দর্শক, কিছুই করার ছিল না, সবই মেনে নিতে হবে। যেখানে শেষ পর্যন্ত খুব ভালো একটি ম্যাচ উপহার দিয়েছিলেন এবং সম্মান থেকে উসিলা হিসেবে বাঁচিয়েছেন তৌহিদ হৃদয়, 100 করেছেন। পাশাপাশি জাকির আলীও তিনি ভালো পারফরমেন্স করেছেন। তৌহিদ হৃদয়ের জীবনে ফার্স্ট ওডিআইতে এরকম একটি রান সংগ্রহ করেছেন 114 বলে 100 রান।
প্রিয় দর্শক, আপনারা
যদি এই চ্যানেলটিতে প্রতিনিয়ত cricket এর সকল খবর পেতে চান, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Take care, take love. আর হ্যাঁ, bangladesh কে সবসময় সাপোর্ট করবেন।